দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সাউদার্ন ফুটবল একাদশের দলীয় অধিনায়ক তনয়, যাকে দেখলে কিন্তু মনে হয় আমাদের কাছে এবং অডিয়েন্সরা বলেছেন যে তাকে কিন্তু এমবাপ্পের মতো দেখা যায়। তার হেয়ার স্টাইলটা দেখেন, হেয়ার স্টাইল এবং যে তার বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই কিন্তু এমবাপ্পের মতো। তো জানার চেষ্টা করবো তার কাছ থেকে তার ম্যাচ সম্পর্কে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়া, এই যে প্রথমার্ধের খেলায় একটি গোল আপনারা গোলে এগিয়ে রয়েছেন, তো কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। টিমটা আমাদের হায়ার করে আনছে, তারপরও মনে করতেছি এটা আমাদের নিজের টিম, ওইভাবেই আমরা খেলতেছি।
জি জি,
আর সাপোর্টাররা আছে, তারা আমাদের জন্য আপ্রাণ দোয়া করতেছে যেন আমরা চাচ্ছি আরো গোল করতে।
আপনি মূলত কোথা থেকে এসেছেন?
আমি আসছি বরিশাল থেকে, বরিশাল পটুয়াখালী।
কয়জন এসেছেন আপনারা?
আমরা বরিশাল থেকে 5 জন আসছি, আর আপনার ঢাকার আছে 4 জন, আর একজন নাইজেরিয়ান আছে।
আচ্ছা, আপনি কি কোনো ক্লাবে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি ওই যে ইয়াসনা বিজি প্রেস ক্লাবে আছি, ওখানে নিয়মিত প্র্যাকটিস করতেছি।
জি জি।
আপনার ইনশাল্লাহ সামনে ফার্স্ট ডিভিশন খেলার চেষ্টা করতেছি।
আর কি এটা কি আপনি মানে সিদ্ধান্ত নিয়েছেন যে দ্বিতীয়ার্ধের খেলা আরো গোল করবেন নাকি এই খেলা গোলটাকে ধরে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা চাচ্ছি আরো গোল করতে। গোল হলো আপনার, আমরা চেষ্টা করব গোল করতে, তারপরও আর আমরা এখন চাচ্ছি ডিফেন্সিভ খেলতে, যেহেতু আমরা একটা গোল করছি।
কোন খেলোয়াড় মানে বিশ্বের কোন খেলোয়াড় পছন্দ?
আমরা হলো নেইমার।
তাহলে যদি আপনার নেইমার পছন্দ, তাহলে এমবাপ্পের মতো করে চুলের স্টাইল, এই যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ বা আপনার যে কালার, সবকিছু তো মিলে যায় এমবাপ্পের সাথে। হয়তো হাইট একটু দুর্বল
না, আমরা হইলাম আপনার ফুটবল প্লেয়ার, আমাদের কোনো প্লেয়ারই আপনার খারাপ না।
না, সবাই ভালো, কিন্তু যে একজন তো আইডল থাকে,
আমরা হ্যাঁ হ্যাঁ জি জি, আইডল আমার হলো যে ব্রাজিল করি আমি, এই কারণে আমার আইডল হলো নেইমার।
নেইমার। ও আচ্ছা, মানে আপনি পছন্দ করেন হলো ব্রাজিলিয়ান ফুটবলার, আমাদের সুপারস্টার।
জি জি,
আমি অবশ্যই ব্রাজিলিয়ান একজন ভক্ত নেইমার, কিন্তু আপনি হেয়ার স্টাইল নিয়েছেন হলো এমবাপ্পের, তাই তো? এটা ব্যাপার না। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
যাক আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, দর হলো। ঠিক।